প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি ছেলে v/s মেয়ে ফুটবল পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এর থেকে পার্ট 2টা বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ পার্ট 1-এ আমরা দেখতে পাইনি তেমন কিছু ভালো ভালো মুখ। পার্ট 2-তে চলে আসবে বেশি জনপ্রিয় মুখ, যেমন টনি, শফিক, সব চলে আসছে পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব এবার পার্ট 2-এর দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তাদের বলবো পার্ট 1টা দেখে আসো আমাদের চ্যানেলে। যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, পেয়ে যাবে সমস্ত নাটক। যাই হোক বন্ধুরা, এবার বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট 2-এর দিকে। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার পার্ট 1 দেখোনি, তাদের জন্য একটু বলে দিই। পার্ট 1-এ আমরা দেখেছিলাম ছেলেরা বারবার হারছিল, ওর জন্য ছেলেদের টিম থেকে আবার হায়ার করে টনি। টনি আসতে পারে না অসুস্থ থাকার কারণে, কোচ পাঠায় শফিককে। যাই হোক, ওর জন্যই বলছি খুবই মজাদার হবে আমাদের পার্ট 2টা। চলো আর বেশি কথা বলবো না বন্ধুরা, এবার এগিয়ে যাই পার্ট 2-এর দিকে। আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো, তাদের জন্য বলবো নিজের মোবাইলে সব যে কোনো নাটক দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম সব নাটক পেয়ে যাবেন মোবাইলে। যাই হোক বন্ধুরা, এবার আর বেশি কথা বলবো না, এগিয়ে যাব, সবাই মিলে দেখে নেব পার্ট 2টা। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো আর স্কিপ না করে দেখো, তাহলেই পাবে পার্ট 2-এর লিঙ্ক। বন্ধুরা, চলো এবার সবাই মিলে দেখে নিই পার্ট 2, ছেলে v/s মেয়ে ফুটবল। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি ছেলে v/s মেয়ে ফুটবল পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এর থেকে পার্ট 2টা বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ পার্ট 1-এ আমরা দেখতে পাইনি তেমন কিছু ভালো ভালো মুখ। পার্ট 2-তে চলে আসবে বেশি জনপ্রিয় মুখ, যেমন টনি, শফিক, সব চলে আসছে পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব এবার পার্ট 2-এর দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি, তাদের বলবো পার্ট 1টা দেখে আসো আমাদের চ্যানেলে। যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, পেয়ে যাবে সমস্ত নাটক। যাই হোক বন্ধুরা, এবার বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট 2-এর দিকে।
বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার পার্ট 1 দেখোনি তাদের জন্য একটু বলে দিই। পার্ট 1-এ আমরা দেখেছিলাম ছেলেরা বারবার হারছিল, ওর জন্য ছেলেদের টিম থেকে আবার হায়ার করে টনি। টনি আসতে পারে না অসুস্থ থাকার কারণে, কোচ পাঠায় শফিককে। যাই হোক, ওর জন্যই বলছি খুবই মজাদার হবে আমাদের পার্ট 2টা। চলো আর বেশি কথা বলবো না বন্ধুরা, এবার এগিয়ে যাই পার্ট 2-এর দিকে। আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের জন্য বলবো, নিজের মোবাইলে সব যে কোনো নাটক দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম সব নাটক পেয়ে যাবেন মোবাইলে। যাই হোক বন্ধুরা, এবার আর বেশি কথা বলবো না, এগিয়ে যাব, সবাই মিলে দেখে নেব পার্ট 2টা। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো আর স্কিপ না করে দেখো, তাহলেই পাবে পার্ট 2-এর লিঙ্ক। বন্ধুরা, চলো এবার সবাই মিলে দেখে নিই পার্ট 2, ছেলে v/s মেয়ে ফুটবল। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি ছেলে v/s মেয়ে ফুটবল পার্ট 2। বন্ধুরা, পার্ট 1-এর থেকে পার্ট 2টা বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ পার্ট 1-এ আমরা দেখতে পাইনি তেমন কিছু ভালো ভালো মুখ। পার্ট 2-তে চলে আসবে বেশি জনপ্রিয় মুখ, যেমন টনি, শফিক, সব চলে আসছে পার্ট 2-তে। বন্ধুরা, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব এবার পার্ট 2-এর দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের বলবো পার্ট 1টা দেখে আসো আমাদের চ্যানেলে, যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, পেয়ে যাবে সমস্ত নাটক। যাই হোক বন্ধুরা, এবার বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট 2-এর দিকে। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার পার্ট 1 দেখোনি তাদের জন্য একটু বলে দিই। পার্ট 1-এ আমরা দেখেছিলাম ছেলেরা বারবার হারছিল, ওর জন্য ছেলেদের টিম থেকে আবার হায়ার করে টনি। টনি আসতে পারে না অসুস্থ থাকার কারণে, কোচ পাঠায় শফিককে। যাই হোক, ওর জন্যই বলছি খুবই মজাদার হবে আমাদের পার্ট 2টা। চলো আর বেশি কথা বলবো না বন্ধুরা, এবার এগিয়ে যাই পার্ট 2-এর দিকে। আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের জন্য বলবো, নিজের মোবাইলে সব যে কোনো নাটক দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম সব নাটক পেয়ে যাবেন মোবাইলে। যাই হোক বন্ধুরা, এবার আর বেশি কথা বলবো না, এগিয়ে যাব, সবাই মিলে দেখে নেব পার্ট 2টা। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো আর স্কিপ না করে দেখো, তাহলেই পাবে পার্ট 2-এর লিঙ্ক। বন্ধুরা, চলো এবার সবাই মিলে দেখে নিই পার্ট 2, ছেলে v/s মেয়ে ফুটবল। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি ছেলে v/s মেয়ে ফুটবল পার্ট 2।
বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টুটা বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ পার্ট ওয়ানে আমরা দেখতে পাইনি তেমন কিছু ভালো ভালো মুখ। পার্ট টুতে চলে আসবে বেশি জনপ্রিয় মুখ, যেমন টনি, শফিক, সব চলে আসছে পার্ট টুতে। বন্ধুরা, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব এবার পার্ট টু এর দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, তাদের বলবো পার্ট ওয়ানটা দেখে আসো আমাদের চ্যানেলে। যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, পেয়ে যাবে সমস্ত নাটক। যাই হোক বন্ধুরা, এবার বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি, তাদের জন্য একটু বলে দিই। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম ছেলেরা বারবার হারছিল, ওর জন্য ছেলেদের টিম থেকে আবার হায়ার করে টনি। টনি আসতে পারে না অসুস্থ থাকার কারণে, কোচ পাঠায় শফিককে। যাই হোক, ওর জন্যই বলছি খুবই মজাদার হবে আমাদের পার্ট টুটা। চলো আর বেশি কথা বলবো না বন্ধুরা, এবার এগিয়ে যাই পার্ট টু এর দিকে। আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো, তাদের জন্য বলবো নিজের মোবাইলে সব যে কোনো নাটক দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম সব নাটক পেয়ে যাবেন মোবাইলে। যাই হোক বন্ধুরা, এবার আর বেশি কথা বলবো না, এগিয়ে যাব, সবাই মিলে দেখে নেব পার্ট টুটা। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো আর স্কিপ না করে দেখো, তাহলেই পাবে পার্ট টু এর লিঙ্ক। বন্ধুরা, চলো এবার সবাই মিলে দেখে নিই পার্ট টু, ছেলে v/s মেয়ে ফুটবল। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি ছেলে v/s মেয়ে ফুটবল পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টুটা বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ পার্ট ওয়ানে আমরা দেখতে পাইনি তেমন কিছু ভালো ভালো মুখ। পার্ট টুতে চলে আসবে বেশি জনপ্রিয় মুখ, যেমন টনি, শফিক, সব চলে আসছে পার্ট টুতে। বন্ধুরা, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব এবার পার্ট টু এর দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, তাদের বলবো পার্ট ওয়ানটা দেখে আসো আমাদের চ্যানেলে। যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, পেয়ে যাবে সমস্ত নাটক। যাই হোক বন্ধুরা, এবার বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি, তাদের জন্য একটু বলে দিই। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম ছেলেরা বারবার হারছিল, ওর জন্য ছেলেদের ছেলেদের টিম থেকে আবার হায়ার করে টনি। টনি আসতে পারে না অসুস্থ থাকার কারণে, কোচ পাঠায় শফিককে। যাই হোক, ওর জন্যই বলছি খুবই মজাদার হবে আমাদের পার্ট টুটা। চলো আর বেশি কথা বলবো না বন্ধুরা, এবার এগিয়ে যাই পার্ট টু এর দিকে। আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের জন্য বলবো, নিজের মোবাইলে সব যে কোনো নাটক দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম সব নাটক পেয়ে যাবেন মোবাইলে। যাই হোক বন্ধুরা, এবার আর বেশি কথা বলবো না, এগিয়ে যাব, সবাই মিলে দেখে নেব পার্ট টুটা। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো আর স্কিপ না করে দেখো, তাহলেই পাবে পার্ট টু এর লিঙ্ক। বন্ধুরা, চলো এবার সবাই মিলে দেখে নিই পার্ট টু, ছেলে v/s মেয়ে ফুটবল। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি ছেলে v/s মেয়ে ফুটবল পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টুটা বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ পার্ট ওয়ানে আমরা দেখতে পাইনি তেমন কিছু ভালো ভালো মুখ। পার্ট টুতে চলে আসবে বেশি জনপ্রিয় মুখ, যেমন টনি, শফিক, সব চলে আসছে পার্ট টুতে। বন্ধুরা, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব এবার পার্ট টু এর দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো পার্ট ওয়ানটা দেখে আসো আমাদের চ্যানেলে, যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, পেয়ে যাবে সমস্ত নাটক। যাই হোক বন্ধুরা, এবার বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু বলে দিই। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম ছেলেরা বারবার হারছিল, ওর জন্য ছেলেদের টিম থেকে আবার হায়ার করে টনি। টনি আসতে পারে না অসুস্থ থাকার কারণে, কোচ পাঠায় শফিককে। যাই হোক, ওর জন্যই বলছি খুবই মজাদার হবে আমাদের পার্ট টুটা। চলো আর বেশি কথা বলবো না বন্ধুরা, এবার এগিয়ে যাই পার্ট টু এর দিকে। আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের জন্য বলবো, নিজের মোবাইলে সব যে কোনো নাটক দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম সব নাটক পেয়ে যাবেন মোবাইলে। যাই হোক বন্ধুরা, এবার আর বেশি কথা বলবো না, এগিয়ে যাব, সবাই মিলে দেখে নেব পার্ট টুটা। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো আর স্কিপ না করে দেখো, তাহলেই পাবে পার্ট টু এর লিঙ্ক। বন্ধুরা, চলো এবার সবাই মিলে দেখে নিই পার্ট টু, ছেলে v/s মেয়ে ফুটবল। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি ছেলে v/s মেয়ে ফুটবল পার্ট টু।
বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টুটা বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ পার্ট ওয়ানে আমরা দেখতে পাইনি তেমন কিছু ভালো ভালো মুখ। পার্ট টুতে চলে আসবে বেশি জনপ্রিয় মুখ, যেমন টনি, শফিক, সব চলে আসছে পার্ট টুতে। বন্ধুরা, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব এবার পার্ট টু এর দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, তাদের বলবো পার্ট ওয়ানটা দেখে আসো আমাদের চ্যানেলে। যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, পেয়ে যাবে সমস্ত নাটক। যাই হোক বন্ধুরা, এবার বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি, তাদের জন্য একটু বলে দিই। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম ছেলেরা বারবার হারছিল, ওর জন্য ছেলেদের টিম থেকে আবার হায়ার করে টনি। টনি আসতে পারে না অসুস্থ থাকার কারণে, কোচ পাঠায় শফিককে। যাই হোক, ওর জন্যই বলছি খুবই মজাদার হবে আমাদের পার্ট টুটা। চলো আর বেশি কথা বলবো না বন্ধুরা, এবার এগিয়ে যাই পার্ট টু এর দিকে। আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো, তাদের জন্য বলবো নিজের মোবাইলে সব যে কোনো নাটক দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম সব নাটক পেয়ে যাবেন মোবাইলে। যাই হোক বন্ধুরা, এবার আর বেশি কথা বলবো না, এগিয়ে যাব, সবাই মিলে দেখে নেব পার্ট টুটা। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো আর স্কিপ না করে দেখো, তাহলেই পাবে পার্ট টু এর লিঙ্ক। বন্ধুরা, চলো এবার সবাই মিলে দেখে নিই পার্ট টু, ছেলে v/s মেয়ে ফুটবল। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি ছেলে v/s মেয়ে ফুটবল পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টুটা বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ পার্ট ওয়ানে আমরা দেখতে পাইনি তেমন কিছু ভালো ভালো মুখ। পার্ট টুতে চলে আসবে বেশি জনপ্রিয় মুখ, যেমন টনি, শফিক, সব চলে আসছে পার্ট টুতে। বন্ধুরা, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব এবার পার্ট টু এর দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, তাদের বলবো পার্ট ওয়ানটা দেখে আসো আমাদের চ্যানেলে। যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, পেয়ে যাবে সমস্ত নাটক। যাই হোক বন্ধুরা, এবার বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি, তাদের জন্য একটু বলে দিই। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম ছেলেরা বারবার হারছিল, ওর জন্য ছেলেদের ছেলেদের টিম থেকে আবার হায়ার করে টনি। টনি আসতে পারে না অসুস্থ থাকার কারণে, কোচ পাঠায় শফিককে। যাই হোক, ওর জন্যই বলছি খুবই মজাদার হবে আমাদের পার্ট টুটা। চলো আর বেশি কথা বলবো না বন্ধুরা, এবার এগিয়ে যাই পার্ট টু এর দিকে। আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো, তাদের জন্য বলবো, নিজের মোবাইলে সব যে কোনো নাটক দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম সব নাটক পেয়ে যাবেন মোবাইলে। যাই হোক বন্ধুরা, এবার আর বেশি কথা বলবো না, এগিয়ে যাব, সবাই মিলে দেখে নেব পার্ট টুটা। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো আর স্কিপ না করে দেখো, তাহলেই পাবে পার্ট টু এর লিঙ্ক। বন্ধুরা, চলো এবার সবাই মিলে দেখে নিই পার্ট টু, ছেলে v/s মেয়ে ফুটবল। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি ছেলে v/s মেয়ে ফুটবল পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টুটা বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ পার্ট ওয়ানে আমরা দেখতে পাইনি তেমন কিছু ভালো ভালো মুখ। পার্ট টুতে চলে আসবে বেশি জনপ্রিয় মুখ, যেমন টনি, শফিক, সব চলে আসছে পার্ট টুতে। বন্ধুরা, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব এবার পার্ট টু এর দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, তাদের বলবো পার্ট ওয়ানটা দেখে আসো আমাদের চ্যানেলে। যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, পেয়ে যাবে সমস্ত নাটক। যাই হোক বন্ধুরা, এবার বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি, তাদের জন্য একটু বলে দিই। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম ছেলেরা বারবার হারছিল, ওর জন্য ছেলেদের টিম থেকে আবার হায়ার করে টনি। টনি আসতে পারে না অসুস্থ থাকার কারণে, কোচ পাঠায় শফিককে। যাই হোক, ওর জন্যই বলছি খুবই মজাদার হবে আমাদের পার্ট টুটা। চলো আর বেশি কথা বলবো না বন্ধুরা, এবার এগিয়ে যাই পার্ট টু এর দিকে। আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো, তাদের জন্য বলবো, নিজের মোবাইলে সব যে কোনো নাটক দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম সব নাটক পেয়ে যাবেন মোবাইলে। যাই হোক বন্ধুরা, এবার আর বেশি কথা বলবো না, এগিয়ে যাব, সবাই মিলে দেখে নেব পার্ট টুটা। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো আর স্কিপ না করে দেখো, তাহলেই পাবে পার্ট টু এর লিঙ্ক। বন্ধুরা, চলো এবার সবাই মিলে দেখে নিই পার্ট টু, ছেলে v/s মেয়ে ফুটবল। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি ছেলে v/s মেয়ে ফুটবল পার্ট টু।
বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টুটা বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ পার্ট ওয়ানে আমরা দেখতে পাইনি তেমন কিছু ভালো ভালো মুখ। পার্ট টুতে চলে আসবে বেশি জনপ্রিয় মুখ, যেমন টনি, শফিক, সব চলে আসছে পার্ট টুতে। বন্ধুরা, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব এবার পার্ট টু এর দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, তাদের বলবো পার্ট ওয়ানটা দেখে আসো আমাদের চ্যানেলে। যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, পেয়ে যাবে সমস্ত নাটক। যাই হোক বন্ধুরা, এবার বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি, তাদের জন্য একটু বলে দিই। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম ছেলেরা বারবার হারছিল, ওর জন্য ছেলেদের টিম থেকে আবার হায়ার করে টনি। টনি আসতে পারে না অসুস্থ থাকার কারণে, কোচ পাঠায় শফিককে। যাই হোক, ওর জন্যই বলছি খুবই মজাদার হবে আমাদের পার্ট টুটা। চলো আর বেশি কথা বলবো না বন্ধুরা, এবার এগিয়ে যাই পার্ট টু এর দিকে। আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো, তাদের জন্য বলবো নিজের মোবাইলে সব যে কোনো নাটক দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম সব নাটক পেয়ে যাবেন মোবাইলে। যাই হোক বন্ধুরা, এবার আর বেশি কথা বলবো না, এগিয়ে যাব, সবাই মিলে দেখে নেব পার্ট টুটা। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো আর স্কিপ না করে দেখো, তাহলেই পাবে পার্ট টু এর লিঙ্ক। বন্ধুরা, চলো এবার সবাই মিলে দেখে নিই পার্ট টু, ছেলে v/s মেয়ে ফুটবল। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি ছেলে v/s মেয়ে ফুটবল পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টুটা বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ পার্ট ওয়ানে আমরা দেখতে পাইনি তেমন কিছু ভালো ভালো মুখ। পার্ট টুতে চলে আসবে বেশি জনপ্রিয় মুখ, যেমন টনি, শফিক, সব চলে আসছে পার্ট টুতে। বন্ধুরা, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব এবার পার্ট টু এর দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, তাদের বলবো পার্ট ওয়ানটা দেখে আসো আমাদের চ্যানেলে। যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, পেয়ে যাবে সমস্ত নাটক। যাই হোক বন্ধুরা, এবার বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি, তাদের জন্য একটু বলে দিই। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম ছেলেরা বারবার হারছিল, ওর জন্য ছেলেদের ছেলেদের টিম থেকে আবার হায়ার করে টনি। টনি আসতে পারে না অসুস্থ থাকার কারণে, কোচ পাঠায় শফিককে। যাই হোক, ওর জন্যই বলছি খুবই মজাদার হবে আমাদের পার্ট টুটা। চলো আর বেশি কথা বলবো না বন্ধুরা, এবার এগিয়ে যাই পার্ট টু এর দিকে। আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের জন্য বলবো, নিজের মোবাইলে সব যে কোনো নাটক দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম সব নাটক পেয়ে যাবেন মোবাইলে। যাই হোক বন্ধুরা, এবার আর বেশি কথা বলবো না, এগিয়ে যাব, সবাই মিলে দেখে নেব পার্ট টুটা। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো আর স্কিপ না করে দেখো, তাহলেই পাবে পার্ট টু এর লিঙ্ক। বন্ধুরা, চলো এবার সবাই মিলে দেখে নিই পার্ট টু, ছেলে v/s মেয়ে ফুটবল। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি ছেলে v/s মেয়ে ফুটবল পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টুটা বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ পার্ট ওয়ানে আমরা দেখতে পাইনি তেমন কিছু ভালো ভালো মুখ। পার্ট টুতে চলে আসবে বেশি জনপ্রিয় মুখ, যেমন টনি, শফিক, সব চলে আসছে পার্ট টুতে। বন্ধুরা, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব এবার পার্ট টু এর দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো পার্ট ওয়ানটা দেখে আসো আমাদের চ্যানেলে, যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, পেয়ে যাবে সমস্ত নাটক। যাই হোক বন্ধুরা, এবার বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি তাদের জন্য একটু বলে দিই। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম ছেলেরা বারবার হারছিল, ওর জন্য ছেলেদের টিম থেকে আবার হায়ার করে টনি। টনি আসতে পারে না অসুস্থ থাকার কারণে, কোচ পাঠায় শফিককে। যাই হোক, ওর জন্যই বলছি খুবই মজাদার হবে আমাদের পার্ট টুটা। চলো আর বেশি কথা বলবো না বন্ধুরা, এবার এগিয়ে যাই পার্ট টু এর দিকে। আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের জন্য বলবো, নিজের মোবাইলে সব যে কোনো নাটক দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম সব নাটক পেয়ে যাবেন মোবাইলে। যাই হোক বন্ধুরা, এবার আর বেশি কথা বলবো না, এগিয়ে যাব, সবাই মিলে দেখে নেব পার্ট টুটা। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো আর স্কিপ না করে দেখো, তাহলেই পাবে পার্ট টু এর লিঙ্ক। বন্ধুরা, চলো এবার সবাই মিলে দেখে নিই পার্ট টু, ছেলে v/s মেয়ে ফুটবল। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি ছেলে v/s মেয়ে ফুটবল পার্ট টু।
বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টুটা বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ পার্ট ওয়ানে আমরা দেখতে পাইনি তেমন কিছু ভালো ভালো মুখ। পার্ট টুতে চলে আসবে বেশি জনপ্রিয় মুখ, যেমন টনি, শফিক, সব চলে আসছে পার্ট টুতে। বন্ধুরা, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব এবার পার্ট টু এর দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি, তাদের বলবো পার্ট ওয়ানটা দেখে আসো আমাদের চ্যানেলে। যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, পেয়ে যাবে সমস্ত নাটক। যাই হোক বন্ধুরা, এবার বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার পার্ট ওয়ান দেখোনি, তাদের জন্য একটু বলে দিই। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম ছেলেরা বারবার হারছিল, ওর জন্য ছেলেদের টিম থেকে আবার হায়ার করে টনি। টনি আসতে পারে না অসুস্থ থাকার কারণে, কোচ পাঠায় শফিককে। যাই হোক, ওর জন্যই বলছি খুবই মজাদার হবে আমাদের পার্ট টুটা। চলো আর বেশি কথা বলবো না বন্ধুরা, এবার এগিয়ে যাই পার্ট টু এর দিকে। আমার যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো, তাদের জন্য বলবো নিজের মোবাইলে সব যে কোনো নাটক দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সর্বপ্রথম সব নাটক পেয়ে যাবেন মোবাইলে। যাই হোক বন্ধুরা, এবার আর বেশি কথা বলবো না, এগিয়ে যাব, সবাই মিলে দেখে নেব পার্ট টুটা। বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো আর স্কিপ না করে দেখো, তাহলেই পাবে পার্ট টু এর লিঙ্ক। বন্ধুরা, চলো এবার সবাই মিলে দেখে নিই পার্ট টু, ছেলে v/s মেয়ে ফুটবল।